সেজদা ভালো কাজ না খারাপ কাজ? আমাদের দেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা সবকিছু মানে আল্লাহর জন্যই তো করছে, ভালোই তো করছে, তো সমস্যা কোথায়? এরকম চিন্তা ভাবনা আসলে এইটার কারণ হচ্ছে আমাল সালিহা না বোঝার কারণ। আজকে থেকে এই বিষয়টা মানুষকে বুঝাবেন ইনশাআল্লাহ, মানুষকে পৌঁছে দেবেন। যেমন দেখবেন সেজদা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। কিন্তু এই ভালো কাজ হওয়া সত্ত্বেও আপনি সলাতে তিনটা দেওয়ার সুযোগ আছে কিনা? মানে এক রাকাতে তিনটা সেজদা দেয়া নাই। হ্যাঁ আছে এক্সেপশন, যদি আপনি সেজদার আয়াত তেলাওয়াত করেন, ওই একটা সেজদা একটা দিয়েছেন, আর বাকি ওই একটা রাকাতের মধ্যে তিনটা সেজদা দেওয়ার কি নাই, বা চারটা দেয়া পাঁচটা দেয়া সম্ভব না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করেন নাই। তাহলে এখানে যেভাবে করেন নাই সেভাবে ভালো কাজ হওয়া সত্ত্বেও, ভালো মনে হলেও সেটা আসলে ভালো কাজ না। কারণ আমরা কি বলেছি, ইবাদতের সংজ্ঞা বলতে গিয়ে বিমা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদা, যেটাতে আল্লাহ ভালোবাসেন, যেটা পছন্দ করেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা পছন্দ করবেন, দুইটা ভালোবাসেন, এই জন্য রাসূলকে দুইটা দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, এর বাড়তি তিনি পাঠান নাই। আর যেসব কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, যেসব কাজে আমরা জান্নাতের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারবো, এসব সবকিছু জানিয়ে দিয়েছেন কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? অবশ্যই জানিয়েছেন। তো এই জিনিসটা বুঝাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আমাদের জন্য উত্তম আদর্শ। দেখেন এখন কোরআন থেকেও আমি দলিল দিতে পারি, হাদিস থেকেও দলিল দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা রুকু করো এবং সিজদা করো। তাহলে সিজদার আয়াতের আদেশের আয়াত পেলাম কিনা, কোরআনের আয়াত? হাদিস থেকে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকরাবু মা ইয়াকুনু আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরুদ দুআ। বান্দা যখন সিজদারত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে সে সবচেয়ে নিকটে থাকে রবের সাথে, রবের সাথে সবচেয়ে নিকটে থাকে। ফাআকসিরুদ দুআ, তোমরা বেশি বেশি দোয়া করো। তাহলে হাদিস থেকেও দলিল দিলাম কিনা? এখন এই হাদিস, এই কোরআন থেকে দলিল দিয়ে যদি আমি বলি তিনটা সিজদা দিলে সমস্যা কি, নামাজের পরে সিজদা দিলে সমস্যা কি, যখন তখন সিজদা দিলে সমস্যা কি, এই সমস্যা কি সমস্যা কি, এটা এত বেশি বাড়বে। এজন্য ইবাদতের ক্ষেত্রে আমরা বলি কি, ইবাদতের ক্ষেত্রে সবকিছু হারাম, শুধুমাত্র তাই হালাল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। বুঝতে পেরেছেন? এবার আরেকটু স্পেসিফিক দলিল নেন। সব ভালো কাজ যে ভালো কাজ হয় না, সহিহ বুখারীর 5063 নাম্বার হাদিস, কত নাম্বার? 5063। দরকার লিখে রাখতে পারেন। সহিহ বুখারীর 5063 নাম্বার হাদিসে কিতাবুন নিকাহ অধ্যায়ের মধ্যে একটা হাদিস আছে, যা সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একজন স্ত্রীর ঘরে তারা আসলেন। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করেছেন। কি সম্পর্কে জিজ্ঞেস করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে। ইবাদত করলে কে খুশি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়। এই ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করার পরে ফালাম্মা উখবিরু, হাদিসের শব্দগুলো খেয়াল করবেন, বলছে যখন তাদেরকে জানানো হলো কাআন্নাহুম ইনতাকাল্লুহা, যেন তারা এটাকে অনেক কম মনে করলো। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে তারা কি মনে করেছে? আরে এত কম। আমাদের সমাজে বলে না, আরে কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোথায় আমরা, আমাদেরকে আরো বেশি বেশি করতে হবে। এরকম শুনেছেন কি না আপনারা? আমি শুনেছি। বলছে ওনাকে তো আগে পরে সবকিছু মাফ করে দেওয়া হয়েছে, উনি কোথায় আর আমরা কোথায়? ঠিক সেম ওয়ার্ডটা এই তিন ব্যক্তি বলেছিলেন। ওরা কি বলেছেন? আইনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোথায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোথায় আমরা? কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার, তার তো আগের পরের সকল গুনাহ কি করে দেওয়া হয়েছে? মাফ করে দেওয়া হয়েছে। তো ফাআম্মা আনা, একজন বলতেছে আনা উসাল্লি লাইলা আবাদা, আমি সারা রাত এবং সারা জীবন ধরে কি করব? না ঘুমায়ে সালাত করব। ওয়াকাল আল-আখার, আরেকজন বলতেছে আনা আসুমু দাহরা ওয়া লাম উফতির, আমি সারা বছর সিয়াম করব, কখনো সিয়াম ভাঙবো না। আচ্ছা, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত করা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। ভালো কাজ তো আপাত দৃষ্টিতে, মানে না ঘুমিয়ে কি করা, সালাত পড়তে থাকে। রাসূল কি না ঘুমিয়ে কন্টিনিউয়াস সারা বছর এভাবে সালাত পড়েছেন কিনা, নাকি কিছু অংশ ঘুমিয়েছেন আবার জেগে তিনি তাহাজ্জুদ পড়েছেন? আচ্ছা, দ্বিতীয় ব্যক্তি বলল আনা আসুমুদ দাহরা ওয়া লাম উফতির, আমি সারা বছর সিয়াম করব আর কখনো কি করব না, সিয়াম ভাঙবো না। সিয়াম করা ভালো কাজ না খারাপ কাজ? দেখেন, একদিন যদি কেউ সিয়াম করে, আল্লাহ রাসূল বলেছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা, কেউ যদি একদিন আল্লাহর রাস্তায় কি করে সিয়াম পালন করে, 70 বছরের দূরত্বে তার চেহারাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে কি করে দিবেন? দূরে দূরে করে দিবেন। এত ফজিলতপূর্ণ আমল সিয়াম করা, ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আবার দেখেন, সিয়াম করার ক্ষেত্রে কোনো কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতে পুরস্কার দিবেন এমন কিছু বলেন নাই, কিন্তু বলেছেন সিয়ামের ব্যাপারে যে ওয়া আনা আজজিবি ওয়া সিয়ামু লি ওয়া আনা আজজিবি, সিয়াম আমার জন্য, আমি নিজ হাতে প্রতিদান দিব। কে বলেছেন এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হাদিসে কুদসির মধ্যে আসছে। তাহলে এত ফজিলতপূর্ণ আমল সে করতে চাচ্ছে, দুই নম্বর ব্যক্তি। তিন নম্বর ব্যক্তি বলল কি, ওয়াকাল আল আখার আনা আ'তাজিলুন নিসাআ, আমি মেয়েদের থেকে দূরে থাকবো, অর্থাৎ কোনোদিন বিয়ে শাদী করব না, আমি মেয়েদের থেকে কি থাকবো, দূরে থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে জিজ্ঞেস করলেন তোমরাই কি এমন এমন বলেছো? তখন তারা বলল যে হ্যাঁ আমরা বলেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উসাল্লি ওয়া আরকুদ, আমি সালাতও পড়ি আবার ঘুমাইও। ওয়া আনা আসুমু ওয়া উফতির, আমি সিয়াম করি আবার সিয়াম ভাঙি, কারণ সারা বছর একটানা সিয়াম করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল না। এরপরে ওয়া আতাযাওয়াজুন নিসা, এবং আমি মেয়েদেরকে বিয়েও করেছি, সংসারও করি, দুনিয়ার জীবন আমি করি, সন্ন্যাসবাদ ইসলামে নাই। এটা বুঝিয়ে দিয়ে তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন শেষের ওয়ার্ডিংটা কি বলেছেন, ফামান রাগিবা আন ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাহ, আমার পদ্ধতি, এই আত-তরিকা, আমার তরিকা থেকে, আমার সুন্নাহ থেকে যে বিমুখ হবে, ফালাইসা মিন্নি, সে আমার লোকই না। এবার করেন আপনি ভালো না খারাপ, করলে সমস্যা কি, করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার এই আমল আল্লাহ কবুল করবেন। কে বলে গেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সুন্নাহ থেকে বেশি বুঝবে। এজন্য আপনারা সূরা হুজুরাতের প্রথম আয়াত দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বাড়বে না, যে কোনো কাজে আগে বাড়বে না। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে নিজেকে সুন্নি দাবি করে আমরা এখন দাবি করছি যে না, আমাদের কি হতে হবে, আরো বেশি ভালোবাসতে হবে এবং নতুন নতুন ফর্মে আমরা ইবাদত তৈরি করছি। বলছে করলে সমস্যা কি, এটাই মোহাব্বত, এটাই ভালোবাসা, এই ভালোবাসার কারণে আমি জান্নাত পাবো। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উম্মত হিসেবে কি করবেন না, পরিচয় দিবেন না। আপনারা সহিহ মুসলিমের কিতাব তাহারা অধ্যায়ের মধ্যে দেখবেন যে কিছু মানুষকে আনা হবে, তাদেরকে যখন আনা হবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইন্নাহুম মিন্নি, তারা আমার লোক, আমার লোক, তারা আমার উম্মাহ, তাদেরকে আসতে দাও, আসতে দিচ্ছে না কেন, তাদের কাছ থেকে বাধা দিয়ে রাখা হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে যে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, তুমি জানো না তারা তোমার পরে কি কি আবিষ্কার করেছে, কি কি তারা আবিষ্কার করেছে এটা তুমি জানো না। এটা বলার পরে সে রহমাতুল লিল আলামিন, যিনি এত দয়াদ্র, প্রত্যেকটা সৃষ্টি জগতের জন্য যিনি রহমাতুল লিল আলামিন ছিলেন, যিনি আমাদের জন্য কান্না করেছেন, যিনি আমাদের জন্য দোয়া করেছেন, যিনি শাফায়াত করার জন্য সেজদায় লুটে থাকবেন, সেজদায় পড়ে থাকবেন যতক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিবেন ততক্ষণ পর্যন্ত সেজদায়, সে রহমাতুল লিল আলামিন হাউদে কাউসারের সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন যে মান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদা, যে এই হাউদ থেকে একবার পান করবে সে কখনোই কি হবে না, তৃষ্ণার্ত হবে না। সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে সেই টাইমে এত কঠিন অবস্থায় রহমাতুল লিল আলামিন এত বেশি রাগান্বিত হবেন, রাগান্বিত হয়ে বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, দূর হও দূর হও যারা আমার পরে আমার দিনকে পরিবর্তন করেছিল। তাহলে এবার আমরা এই সৎ আমল কি জিনিস বা ইয়াটা কি জিনিস, এটা আমাদেরকে মানুষকে কি করতে হবে, বোঝাতে হবে ইনশাআল্লাহ। সূরা আসর দরকার হলে আবার গিয়ে পড়বো, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, যে সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যেই আছে, কারা ছাড়া, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত। আমিলুস সালিহাত এখন বললাম না, সৎ আমল কোনটা, যেটা ইখলাসের সাথে করা হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে যেটা করা হয়, যারা এই আমল করতে পারে তারা ক্ষতির মধ্যে নাই। 3 নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা একে অপরকে সত্যের দিকে আহ্বান করে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং একে অন্যকে সবরের যারা উপদেশ দেয়, একে অন্যকে সবর করতে যারা দাওয়াত দেয়। আসেন আমরা সেই বান্দা হই যেই বান্দা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমান আহসানু মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা সে আর কার কথা উত্তম, যে রবের দিকে, আল্লাহর দিকে মানুষকে ডাকে, সৎ আমল করতে থাকে আর বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত।